একটা দেশ আছে, শেষ জামানার একটা দেশ নাম মেনশন করে নবীজি বলে গেছেন যে এই দেশের বিরুদ্ধে যারা, এই দেশটা এত সামাজিক অপরাধী রাষ্ট্র, মানবতার বিরুদ্ধে দেশটা এত অপরাধ করবে, এদের এই অপরাধে অতিষ্ঠ হয়ে যারা রুখে দাঁড়াবে ওরা সব জান্নাতি। এখন একদল মুসলিম তৈরি হবে, সাত মহাদেশ জয় করে ইসলামের পতাকা, কোরআনের পতাকা উড়িয়ে দেবে। এখন তৈরি হবে। এখন উম্মতের প্রথম অংশ যেমন ছিল সাহাবীরা, উম্মতের শেষ অংশ সেরকম হবে। আল্লাহ নবী বলেন, মাসালু উম্মতি কামাসালিল মাতর লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম্মা আখিরু। আমার উম্মতের এক্সাম্পল হলো মুষলধারার বৃষ্টি, যেন বোঝা যায় না এই বৃষ্টি যখন শুরু হয়েছে তখনকার বৃষ্টি বেশি ভালো ছিল নাকি যখন শেষ হচ্ছে তখনকার বৃষ্টি বেশি ভালো, বোঝা যায় না, কারণ এক সমানে মুষলধারা বৃষ্টি হচ্ছে। এই উম্মত সেরকম। আল্লাহু আকবার। ইমাম মাহদি যখন আসবেন, তার যে সেনাপতি, সেনাপতির সামনে পাহাড় পড়বে, কি জানি একটা ইশারা দেবে, কি জানি একটা সে তসবিহ জপবে যে পাহাড় গুঁড়িয়ে এসে চলে যাবে। ইমাম মাহদি আসলে ওনাকে মারার জন্য 70,000 সৈন্য যাবে সিরিয়া থেকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে পৌঁছলে 70,000কেই মাটি গিলে খেয়ে ফেলবে। সেই অলৌকিক শতাব্দী শুরু হয়েছে, মিরাকল শতাব্দী শুরু হয়েছে। এখনকার এই শতাব্দী কি শতাব্দী? ইসলামের শতাব্দী, কোরআনের শতাব্দী, মুসলমানদের দিন রিনিউ করার শতাব্দী, ঈমান নবায়ন করার শতাব্দী। ঈমান নতুন করেন। ঈমান মানে কি? নিরাপত্তা। ঈমান মানে কি? নিরাপত্তা নেওয়া, নিরাপত্তা দেওয়া। আমন আমান কয় ফি আমান ইল্লা, আল্লাহর নিরাপত্তায় তোমারে দিলাম, ঠিক না? আমন আমান মানে আসলে নিরাপত্তা। এখন বিশ্বাসকে কেন নিরাপত্তা বলা হলো? বিশ্বাসকে কেন ঈমান বলা হলো? এই জন্য যে এই লোকটা আল্লাহকে এমনভাবে বিশ্বাস করছে, সেই বিশ্বাসের কারণে আল্লাহ তাকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিছে। জাহান্নাম থেকে কি করে দিছেন? নিরাপদ করে দিছেন। এরকম ঈমান আনতে পারবেন? হ্যাঁ, যেই ঈমানদার পুলসিরাতের উপর দিয়ে পার হলে জাহান্নাম চিৎকার করে বলবে, জুজিয়া মুমিন, ও ঈমানদার তাড়াতাড়ি পার হও, তাড়াতাড়ি পার হও। ফাইন্না নূরাকা আতফা নারি, তোমার ঈমানের নূর আমি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিচ্ছে।
সেরকম ইমানকে পরাজিত করার এই পৃথিবীতে কোনো শক্তি নাই। আজ যদি বাংলাদেশ, এই দেশের জনগণ যদি সেই প্রকৃত ইমানকে জাগিয়ে তোলে, শাহজালাল ইমানের এই সিনা থেকে এমন তাকবীর দিয়েছেন, গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে পড়ে গেছে, ঠিক না? সেই ইমান যতদিন মুসলমানদের উপরে, মুসলমানদের অন্তরে থাকে, কোনো মুসলমান মুসলমানদের উপরে আধিপত্য করতে পারে না। আধিপত্য তখনই করতে পারে যখন ইমানটাই কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আমরা মুনাফেক হয়ে যাই। কি হয়ে যাই? وَلَن يَجْعَلَ اللَّهُ لِلْكَافِرِينَ عَلَى الْمُؤْمِنِينَ سَبِيلًا। কশিনকালেও মুমিনদের উপরে যাদের ঈমান আছে, প্রকৃত বিশ্বাস, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হযরত ইব্রাহিম যেমন আগুনে পড়ার সময় বলেছিলেন হাসবুনাল্লাহ, আল্লাহ সাফিসিয়েন্ট ফর আস, উনি যথেষ্ট আমাদের জন্য, কত না উত্তম ওয়াকিল তিনি, কর্মবিধায়ক তিনি। এই কথা বলে আগুনে পড়েছেন। আগুনে জ্বালিয়েছে? কেন জ্বালাই নাই? ইমানকে জ্বালাবার ক্ষমতা আগুনের নাই। ইমান আগুনকে জ্বালাবে, ইমান আগুনকে ঠান্ডা করবে, ইমান উত্তপ্ত আগুনকে এসির মতো নাতিশীতোষ্ণ করে দেবে, কিন্তু আগুন ইমানের একটা পশম নাড়তে পারবে না। সেই ইমান দরকার আছে না নাই? দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সেই ইমান বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। কোরআনের একখানা আয়াতের কারণে, কোরআনের একখানা আয়াতের কারণে অনেক কিছু বোঝা যায়। যেমন একখানে আল্লাহ বলছেন, ওমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, সব জিনিসে আমি জোড়া জোড়া বানাইছি। কি বানাইছি? সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ বলছেন আমি প্রত্যেক জিনিসের একটা জোড়া দিছি। আল্লাহ শুধু একক, একা, আর বাকি সব কি জোড়া জোড়া থাকে। সব জিনিসের কি থাকে? জোড়া থাকে। আমি একটা জিনিস ভাবি তো, তাহলে ফিলিস্তিনের যে গাজার মুসলমানদের উপরে এই হিন্দুরা ইহুদিরা নেতানিয়াহু বোমা মারতেছে, সাপ্লাই দিতেছে মোদি, বুঝলেন না? এই মোদি এর মর্টার গান, এর শেল, এর ক্ষেপণাস্ত্র সব ইসরায়েলে, হিন্দুস্তান লেখা গুলিগোলা পাওয়া যায় এতে।
তো গাজায় যে এইভাবে মারতেছে, এরা মারতেছে, তো গাজার তো আরেকটা জোড়া থাকবে, সব জিনিসের জোড়া আছে, তাহলে গাজারও তো একটা জোড়া আছে। গাজারও কি আছে? আরেকখান জোড়া, আরেকটা গাজা আছে পৃথিবীতে, সেটা এখনো প্রকাশ পাচ্ছে না, একটু কিছুদিন পরে প্রকাশ পাবে। সেই গাজাটা হলো আপনার আমার এই মাতৃভূমি বাংলাদেশের কিছু অঞ্চল। এই জন্যই এখন কলিকাতায় ইসরায়েলের গোয়েন্দা হেডকোয়ার্টার হয়েছে, আর বাংলাদেশকে চারদিক দিয়ে জঙ্গি বিমান দিয়ে ঘেরাও দিছে। তো এই বাংলাদেশের এই পর্যন্ত সমস্ত অশান্তির মূল যদি খোঁজেন, তাহলে আপনি দেখবেন পার্শ্ববর্তী দেশটা। সমস্ত আমাদের বঞ্চনা, 53 বছরের যে খুন খারাপি পিলখানা বলেন, 53 বছরে এই 15 বছরের যত গুণ খুন অত্যাচার যত কিছু বলেন, সবগুলির সাথে তারা জড়ানো। হ্যাঁ, ঠিক না? সাগর থেকে পানি উঠে বাষ্প হইয়া আকাশে সারা পৃথিবীতে বর্ষিত হয়ে আবার নদীর স্রোতে আবার সাগরে যায়, ঠিক না? যেখান থেকে আইসে ওইখানে তো যায়, ঠিক না? হ্যাঁ। উনচে আজ দরিয়া বদরিয়া মি রাওয়াদ আজ হুমা যা কামদা জামি রাওয়াদ। দরিয়া দরিয়া নদী নদী হয়ে যে পানিটা সাগরে গিয়া পড়ে, এই পানিটা সাগর থেকেই আইছিল, ঠিক না? তা হাসিনারা আইসেই ভারত থেকে, গেছেও ভারতে, ঠিক না? আইসে ভারত থেকে, গেছেও কি ভারতে। কি আশ্চর্য, কি আশ্চর্য ইতিহাস। পৃথিবীতে একটা দেশ আছে এই যুগে, যেই দেশের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তারা জান্নাতি এবং জাহান্নাম থেকে মাফ, মুক্ত। একটা দেশ আছে, শেষ জামানার একটা দেশ, নাম মেনশন করে নবীজি বলে গেছেন যে এই দেশের বিরুদ্ধে যারা, এই দেশটা এত সামাজিক অপরাধী রাষ্ট্র, মানবতার বিরুদ্ধে দেশটা এত অপরাধ করবে, এদের এই অপরাধে অতিষ্ঠ হয়ে যারা রুখে দাঁড়াবে ওরা সব জান্নাতি, এরা সব জান্নাতি। ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুইটি দল, আহরাজাহুমাল্লাহু মিনান নার, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন।
শোনো মোদি, আমারে দোষ দিও না, এটা তোমাদের ব্যাপারে নবীজি বলে গেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তিনি prophet of mercy, prophet of violence. নবীজি রহমতেরও নবী, যুদ্ধেরও নবী। আনা নবিউল মারহামা, আমি রহমতের নবী, রহমাতাল লিল ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাকে গোটা সৃষ্টি জগতের জন্য আমি দয়া করব বলে তোমাকে পাঠিয়েছি। তোমার কারণে গোটা সৃষ্টি জগৎ আজকে টিকে আছে, বেঁচে আছে। তোমার কারণে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করা আমার বান্দাবান্দিরা আছে বলে মহাবিশ্বটাই টিকে আছে। তাহলে তোমার কারণে তো টিকে আছে, ঠিক না? এই রহমতটা আমি করব বিশ্ব সৃষ্টিকে, এই জন্য তোমাকে পাঠিয়েছি। তো তিনি বলতেন আনা নবিউল মারহামা, আমি রহমতের নবী। আনা নবিউল মালহামা, আমি মালহামার নবী, মহাযুদ্ধের নবী, আমি বিশ্বযুদ্ধের নবী। কারণ তিনি জানতেন আমি আমার এই রহমতের বাণী প্রচার করতে গেলে ইবলিস আছে না নাই? ইবলিসের জিন, ইবলিস, জিন, জিন শয়তান, মানব শয়তান আছে না নাই? শায়াতিনাল জিন্নি ওয়াল ইনস ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা। জিন শয়তান, মানুষ শয়তান একে অপরকে প্রতারণা করে, সাজিয়ে গুজিয়ে চরম নোংরা কুৎসিত কদর্য জিনিসকে খুব সুন্দর রূপে অ্যাড দিয়া মিষ্টি কথার মায়া জালে বার্নিশ করে প্রকাশ করে, আর মানুষ ধোকা খায়, প্রতারিত হয়, ঠিক না? তো এখন এই যে দেশটা আমাদের বাংলাদেশ নিয়ে এতকাল তোমরা পারছো, এখন আর পারবা না ইনশাআল্লাহ। বাংলাদেশের দুঃখের দিন শেষ, এখন বাংলাদেশের প্রতিরোধের দিন, প্রতিরোধের শতাব্দী। যুদ্ধ হবে, কিছু জীবন যাবে, রাজি আছেন না? হ্যাঁ, কয় আমি তো সমুদ্র পথে শিপে যাইতে ভয় লাগে যদি ডুবে যায়, উড়োজাহাজে চড়তে ভয় লাগে যদি পড়ে যায়। আছে না এরকম গ্রামের আমাদের মা বোনেরা আছে না, ভয় লাগে। আচ্ছা, জাহাজে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ কয়টা মারা গেছে? উড়োজাহাজ ক্রাশ করে মানুষ কয়টা মারা গেছে পৃথিবীতে? কত না কয়েক হাজার মানুষ মরছে আর কি, মরে। সবচেয়ে বেশি মরে মানুষ নিজের বিছানায়।
নিজের ঘরে, নিজের খাটে। পৃথিবীতে নিজের খাট নিজের ঘরের মতো ভয়ঙ্কর মৃত্যুকূপ আর একটাও নেই। আমি যদি আমার বাপ দাদা 14 গোষ্ঠী হিসাব করি, শতকরা 99 জন নিজের খাটে মারা গেছে। তাহলে যুদ্ধের মাঠ বেশি খারাপ না নিজের খাট? হ্যাঁ, উড়োজাহাজ বেশি ভয়ঙ্কর না আমি যে ঘরে শুয়ে আছি এই ঘরটা বেশি ভয়ঙ্কর? তাহলে মরণ তো লাগবে ভাই, মরতে তো হবে। তো যুদ্ধরে ডরাই কোনো লাভ আছে? আমাদের নবীজি যুদ্ধকে ভয় করেছেন? বরং বলেছেন, ও বেঈমানরা, তোরা মদের নেশাগ্রস্ত যেমন, আমরা মৃত্যুর নেশাগ্রস্ত তেমন। আল্লাহু আকবার।